So guys, আজ তোমাদেরকে শেখাবো কিভাবে পিকে টুকুস করে নেবে এনিমি মারতে হয়, তাও আবার ট্রিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে। তো আমি নেমে গিয়েছি পিকে ছাদে অ্যান্ড দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে টেলিপোর্ট, আর টেলিপোর্টটা অন করে দিয়েছি। এবার যে গান একটা খুঁজে মারবো ভাই এনিমি দুড়া ধুড়া। আরে এনিমি একটা সামনে, ও ভাই হেড লেগে গিয়েছে, এখানে দাঁড়াও রে চান্দু। ও মাই গড ভাই, মানে আমি কি আর বলতাম, আমি সবসময় তো হেডশটই খেলি, তো সমস্যা নাই কা। ওখানে আর একটা এনিমি তো দেখবা, এরও এমন ঠাপ দেবো হেডশট, মানে বুঝতেই পারবে যে কার সামনে পড়েছে। ও ভাই, মানে আমার এই গেম প্লে দেখে বিগ ফ্যান বলার কোনো প্রয়োজন নাই, কারণ আমি সবসময় হেডশটে খেলি, কারণ আমি জেডে মারি সেডে হেডশট লাগে ভাই, কারণ তুমি পুরো প্লেয়ার, আমি তো পুরো প্লেয়ার সেডে দেখানো মানে মুখই বলা উচিত না, কিন্তু আরে রে সামনে থেকে মারছে, তো সমস্যা নাই কে কোথা থেকে মারলে তুমি, তোমার তো এবার হেডশট এই রে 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 রে। মানে শান্তি মধ্যে একটু গালটাও খিস্তি দেবে না, মানে একটু কোনো প্রশংসাও করতে দেবে না। দাঁড়া চান্দু ঠাপ টুক, মানে ওই উপর থেকে আমার মারছে এমন ভাবে, মানে কি আর বলতাম ভাই, মানে ওর হায়া লজ্জা সরম কিছু নেই, ওর একটু করে ময়া দাও করছে না আমার। আরে সে থেকে তো সমস্যা নাই, আমরা আবারও রিভাইভ পেয়ে গিয়েছি। আর আমার যে মেরেছে ভাই, ওরে এবার এমন মারটা দেবো ওর বাপের নাম ভুলে চোদ্দ গোষ্ঠীর নাম সব ভুলে যাবে। তো আমার সামনে মানে ওই সাইডে এখন ওরা ফাইট নিচ্ছে, নিক সমস্যা নাই, আমি এইখানে মানে টেলিপোর্টটা অন করে দিয়ে ওর এমন মারটা দেবো ভাই, আরে এখন তো হয়নি। তো এই যে এইখান থেকে দাঁড়াও রে চান্দু, টেলিপোর্টটা অন করে এবার একটা গান খুঁজে তোমার এমন মারটা দেবো, মানে চোদ্দ গোষ্ঠী কি ভাই, পনেরো ষোলো সতেরো সব গোষ্ঠী ভুলে যাবা। তো এখানে একটা গান পেয়ে গিয়েছি, আর আরেকটা গান হইলে ভাই অতিরিক্ত ভালো হয়। তো এখানে আরেকটাও পেয়ে গিয়েছি রে ভাই, এবার তো ঠাপটুক খাবে ওড়া ধুরা। তো এবার কই এনিমি কই, দাঁড়ারো চান্দু, ওরে আল্লাহ আমার আবার রাজা বানাই দিয়েছে গেরিনা, রাজা তো দিচ্ছ, রানী তো একবারও দিচ্ছ না রে চান্দু। মানে কি আর বলতাম ভাই, বাংলা স্যাড সং এর কথা আবারও মনে করাই দিল। তো সমস্যা নাই কি, রাজা যতক্ষণ হয়ে গিয়েছি ততক্ষণ মানে এখানে এনিমি গুলা মারবো, মানে ওরা তো আমার প্রজা, ওদের এমন ঠাপটুক দেবো মানে কি আর বলবে। আরে রে চান্দু নামো, এই সাইডে একটু হুকিয়ে মারো, তোমার একটু মার টুক দিয়ে। আরে রে মানে আবার নিচে থেকে মারে ভাই, কেমনটা লাগে। আমি বলে এখানকার কিং বলে আবার নিচে নেমে দাঁড়াও বা মারার আগে যে সব মানে উল্টি পড়ে
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ভাই, এটা কথা, রাজারে মেরে দিলে আবার এটা কেমন কথা।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য ভিডিওতে।